আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম শুধু আমাদের নবী নয়, পৃথিবীর জগতে যত নবীরা দুনিয়ার মধ্যে আগমন করেছেন, প্রত্যেকটা নবীদেরকে আল্লাহ পাক আদর্শবান বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ও দুনিয়ার মানুষ, সেজন্য আমরা যদি রসুলের আদর্শ যদি আমরা যদি মানি, রসুলের আদর্শ যদি আমরা যদি গ্রহণ করি, তাহলে আমাদের সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গার মধ্যে যদি আমরা রসুলের আদর্শ যদি আমরা মানি, তাহলে আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের দেশ রসুলের আদর্শের মতন হবে। সুবহানাল্লাহ। রসুলের আদর্শ বাদ দিয়ে যদি বন্ধু আমি পরিবার যদি চালাই, রসুলের আদর্শ বাদ দিয়ে যদি আমি সমাজ যদি চালাই, রসুলের আদর্শ বাদ দিয়ে যদি আমি দেশ পরিচালনা করি, আল্লাহর কসম, ওই দেশের মধ্যে, ওই পরিবারের মধ্যে কোনো ধরনের শান্তি নাই, কোনো ধরনের শান্তি নাই। ও বন্ধু আমার ভাইয়েরা, রসুলের আদর্শ মানতে হলে সর্বপ্রথম আমার সমাজের মধ্যে একটা কাজ করতে হবে, সেটা হলো সবার থেকে এক নম্বরের মধ্যে ঈমান আনতে হবে। কি আনতে হবে? আকীদা ঠিক করতে হবে। আজকে আমার সমাজের মধ্যে দ্বন্দ্ব, দেশের মধ্যে দ্বন্দ্ব, একজনেরটা একজনে দেখতে পারে না, একজনের নামাজ আরেকজনে দেখতে পারে না, একজনের কাম আরেকজনে পছন্দ করে না। কেননা আমাদের ঈমানের মধ্যে দুর্বল, আমাদের আকীদার মধ্যে ভেজাল আছে। সমাজ কোনোদিন শান্তি আসবে না, যেই সমাজের মানুষের মধ্যে আকীদা যদি, বিশ্বাস যদি এক যদি না হয়, ওই সমাজ, ওই দেশের মধ্যে কোনোদিন শান্তি আসবে না। এক দলে বলে 33 দফা, আরেক দলে বলে 32 দফা, আরেক দলে বলে 10 দফা। এক এক দল, এক এক মানুষ এক এক দফা নিয়ে বসে আছে। এক একজনেরটা মানতে গেলে এক একজনেরটা নারাজ, এক একজনের সাথে এক একজনেরটা মিল নাই। ও বান্দা, সমাজ কোনোদিন ঐক্য সমাজ কোনোদিন সুন্দর হবে না, রসুলের আদর্শ মতো হবে না। রসুলের আদর্শ মতো হতে হইলে এক নম্বরের মধ্যে সবার আকীদা, ঈমান, বিশ্বাস এক হতে হবে। এক নম্বর। এখন তো আমরা একজনেরটা একজনে পছন্দ করি না। কেউ বলে বুকের উপর হাত বাঁধো, কেউ বলে নাভির উপর হাত বাঁধো, কেউ বলে নাভির নিচে হাত বাঁধো, কেউ বলে হাত ছাড়িয়ে হাত বাঁধো। ও বান্দা, এক একজনেরটা এক একজনের পছন্দ হয় না। একজন একটা ভালো কাজ করলে এটা আমার পছন্দ হয় না, একজন একটা সমাজের মধ্যে উন্নতমূলক কাজ করলে আমার পছন্দ হয় না। ও বন্ধুরে, যতক্ষণ পর্যন্ত ঈমান, ও বান্দা, আকীদা, বিশ্বাস এক হবে না, ততক্ষণ পর্যন্ত সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে না। 1 নম্বর। তাহলে রসুলের আদর্শ আনার জন্য 1 নম্বর আমাদের কাম কি? সবার ঈমান, আকীদা, বিশ্বাস এক থাকতে হবে। এখানে যদি ভেজাল থাকে, এখানে যদি ভেজাল থাকে, কোনোদিন সমাজের মধ্যে শান্তি আসবে না। 2 নম্বর, ঈমানের পর সমাজ গঠনের জন্য 2 নম্বর হলো ইনসাফ কায়েম করতে হবে। ইনসাফ। আপনি বিচারপতি হইলেন, ইনসাফ মতো বিচার করেন, পরিবারের আপনি বিচারক, আপনি ইনসাফ প্রতিষ্ঠাতা করেন। আজকে আমার দেশের মধ্যে ইনসাফ নাই, সেজন্য দেশের মধ্যে বন্ধু শান্তি নাই, ইনসাফ নাই। ইনসাফ মানে কি?